ব্যারাকপুর বিধানসভা কমিটির তরফে সাধারণ সভা আয়োজিত হল টিটাগড়ে সিপিআইএমের তরফে। উপস্থিত Suryakanta Mishra.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven.
আসন্ন লোকসভা ভোটের দিন ঘোষণা হতে বাকি আর কটা দিন, তাই ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল কর্মী সভার মাধ্যমে নিজেদের দলের সাংগঠনিক ক্ষমতা ঝালিয়ে নিতে চলেছে। সিপিআইএমের তরফে ব্যারাকপুর বিধানসভা কমিটিতে সাধারণ সভার আয়োজন করা হয় কৃষ্ণনাথ বিদ্যালয় প্রাঙ্গণে। দলের সাংগঠনিক ক্ষমতা বাড়াতে ইতিমধ্যেই সিপিআইএমের রাজ্য কমিটির তরফে বেশ কিছু নির্দেশ দেওয়া হয়েছে দলের কর্মীদের মধ্যে। এবার ভোটের আগে প্রতিটি কর্মীকে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে কি কি করতে হবে তা নিয়েই আলোচনা হয় এই দিন। এই দিনের সাধারণ সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম পলিট ব্যুরোর সদস্য তথা প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী ডক্টর সূর্যকান্ত মিশ্র, উপস্থিত ছিলেন বর্ষিয়ান ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎবরণ তোপদার, সিপিআইএমের জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য গার্গী চট্টোপাধ্যায় সহ ব্যারাকপুর বিধানসভার অন্যান্য নেতৃত্ব। মানুষের কাছে পৌঁছাতে এবং দলের ভাবমূর্তিকে তুলে ধরতে কর্মীদেরকে বেশ কিছু নির্দেশ দেওয়া হয় এই দিনের সভা থেকে।
আমি প্রথমে বলবো যে এটা লোকসভা নির্বাচন, আমরা ক্ষমতায় গেলে কি করব এই কথাটা স্পষ্ট করে বোঝা দরকার। প্রতিনিয়ত প্রচার কিভাবে হবে সেই কথাটা পরে হচ্ছে, সামান্য আমি বলবো, সূর্য সূর্য ডক্টর মিশ্রা আছেন, উনি বলবেন, কিন্তু এটা আমাদের বোঝা দরকার। Communist Party of India Marxist জন্মানোর তিন বছরের মাথায় একটা বিশ্বের অসাধারণ একটা মহাবিতর্ক কমিউনিস্ট আন্দোলনকে কেন্দ্র করে এবং ভারতবর্ষের ভেতরে অভ্যন্তরীণ যে রাজনীতির সংকট, রাজনৈতিক সংকট না, রাজনীতির যে সংকট, তার মধ্যে জন্ম নিয়েছিল সিপিআইএম। জোটটা কিসের? শুধু কি বাড়ি বাড়ি যাওয়ার মধ্যে দিয়ে হয়েছে? বাড়ি বাড়ি যাওয়া এবং বুথ রক্ষা করা এটা ভলেন্টিয়ারদের প্রাণপণ কাজ। কমিউনিস্টরা চিরকাল করে এসেছে, আজও করবে, ভবিষ্যতেও করবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.